ইলিয়াস সাহেব এটাই করে গেছে উপমহাদেশে, এটাই করে গেছে। আমি আপনাকে একটা প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন না। এই ভাইয়েরা, তবলিগের ভাইয়েরা, ভাই আপনাদের সমালোচনা করছি না, আপনাদের বই থেকে পড়ছি। আরওয়ায়ে সালাসা লিখছেন কি আশরাফ আলী থানভী, তিনি লিখছেন আরওয়ায়ে সালাসা, আপনি পড়ে দেখেন। কেন নাই বই নাই? আসবেন আমার কাছে। কি এই আকীদা, কি আকীদা? আমি প্রশ্ন করছিলাম, এই ভাইয়েরা মসজিদে যায় কেন, স্কুলের ছাত্রদের কাছে যায় না কেন? উত্তর দেন, উত্তর দেন। বিশ্ববিদ্যালয়ে যায় না কেন? এক ভাই বিশ্ববিদ্যালয়ে পড়তো, আমিও বিশ্ববিদ্যালয়ে পড়তাম। আল্লাহর রহম, আল্লাহর রহম, একটা বড় কলেজে চাকরি করে, বিসিএস ক্যাডার হয়েছে। এই ভাই আমাকে ফোন দিয়ে একটা মাসালা জানছে, পরিচয় পরে দিব, মাসালা দেন আগে দিলাম। তো বলছে, ওই মানুষটা যে জুব্বা পরে ঘুরে বেড়াতাম বিশ্ববিদ্যালয়ে, আপনাকে প্রশ্ন করতাম, আমি সেই মানুষ। মানে আরো খোলাখুলি বলেন। আচ্ছা, আমি চাকরি করি অমুক ইউনিভার্সিটিতে এখন, আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন। এই জন্য আপনার সাথে যে আচরণগুলো হতো, যদি সেই সময় আরো নিকটে যেতাম, কাছাকাছি হতাম, তাহলে এখন এত আফসোস করতে হতো না। এইরকম হাজার হাজার ছেলে সব বিশ্ববিদ্যালয়ে কলেজে পড়াশোনা করছে, কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ে মুরব্বীরা গিয়ে তাদেরকে বুঝায় না। কেন? কোনোদিন খুঁজেছেন কেন? মসজিদে যারা নামাজ পড়ে, এদের যে স্বচ্ছ ঈমান আছে, এইটাকেও নষ্ট করার জন্য মসজিদে যায় এরা। কি শিখায়? ফাজাইলে আমল শিখায়। ফাজাইলে আমলের মধ্যে কি আছে এটা জানেন না আপনারা? জানেন না? কোথায় এত মিথ্যা কথা কিভাবে হলো? তবলিগের ভাইরা আপনাদের বলছি, একবারে জোড় হাত করে বলছি, আপনারা ফাজাইল আমল পড়া বাদ দেন, দিয়ে কোরআনের অনুবাদ পড়েন, আপনি হাদিসগুলোর অনুবাদ পড়েন। এই ফাজাইল আমলের মধ্যে অন্তত 80% কথা মিথ্যা আছে, 80% কথা মিথ্যা আছে। আমি আমার বই তাবলীগের স্বরূপ বইয়ের মধ্যে আমি সব ধরে ধরে পৃষ্ঠা নম্বর উল্লেখ করে করে উর্দু ফাজাইল আমল, বাংলা ফাজাইল আমল থেকে উল্লেখ করে আমি আপনাদের বুঝাইছি, বোঝানোর চেষ্টা করেছি। তাবলীগের স্বরূপ এই বইটা দয়া করে পড়বেন, আমাকে গালি না দিয়ে দয়া করে পড়বেন, ইনশাল্লাহ আপনার আকীদা পরিষ্কার হবে। আমি মানুষকে সঠিক বুঝ দেওয়ার জন্য লিখেছি, চেষ্টা করেছি, তবে হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ। চেষ্টা করছি আমরা, হেদায়েত দিবেন আল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি তাদেরকে গালি দিই না, কিন্তু আপনি যে একটা কথা লেখলেন বইয়ের মধ্যে, যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়বে তার নেকি হবে 3,35,54,432 গুণ। কোথায় পেলেন ভাই?
দেন দলিল দেন। আপনি যে লেখলেন যে ব্যক্তি মসজিদে আকসাতে সালাত আদায় করবে, এক রাকাত সালাত আদায় করলে তার নেকি হবে 62 কোটি 50 লক্ষ। কত কোটির কমে কোনো ফজিলত নাই। আপনি লিখলেন যে ব্যক্তি একবার বলবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার 40 বছরের সব পাপ ক্ষমা হয়ে যাবে। মিথ্যা কথা। লেখলো বইটার মধ্যে যে ব্যক্তি একবার বলবে আল্লাহ তুমি মোহাম্মদকে পুরস্কৃত করো, তার জন্য 70 জন ফেরেশতা 1000 দিন তার আমলনামায় নেকি লিখবেন। তাজা মিথ্যা কথা। এগুলো লিখলেন কেন বইয়ের মধ্যে? যে ব্যক্তি বলবে শুক্রবারের দিন জুমা আসর পরে 80 বার যে ব্যক্তি দরুদ পড়বে তার 80 বছরে সব পাপ ক্ষমা হয়ে যাবে। লিখলেন কেন এটা? যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার 50 বছরে সব পাপ ক্ষমা হয়ে যাবে। প্রশ্ন করছে, যদি 50 বছর পাপ তার না থাকে তো তার পিতামাতার 50 বছরে, তার আত্মীয় স্বজনের 50 বছরে, পৃথিবীর যত মুসলমান আছে তাদের সবার পাপ ক্ষমা হয়ে যাবে। একজন লা ইলাহা ইল্লাল্লাহ বললেই হবে, আর কাউকে বলা লাগবে না। এইরকম ফালতু ধর্ম হয় বলেন তো দেখি? বললে আপনারা রাগ করেন। যে ব্যক্তি জুমার দিন সুপে সুপে খুতবা শুনবে তার নেকি হবে 7 কোটি 7 লক্ষ 70 হাজার। দলিল। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে তার নেকি হবে 49 কোটি। কত? 49 কোটি। কোথায় পেলেন? সব লিখে দিয়েছি বইটার মধ্যে, এত বলার সময় নাই। এত পরিশ্রম করলেন ভাই, শীতের মধ্যে গরমের মধ্যে পুটলা নিয়ে, এই যে কষ্ট করে তবলিগের ভাইরা, কিন্তু পন্থাটা যদি রাসূলের তরিকা হতো কতই না ভালো হতো। আমি বই লিখেছি ইলিয়াসি তবলিগ বলম ইসলামী তবলিগ, কত আক্রমণের শিকার হতে হয়েছে এগুলো বলার কারণে। কি উদ্দেশ্যে লিখেছি? আপনার কি আমি জমির ভাগ পাই যে আপনার সাথে দ্বন্দ্ব আমার? আপনি কি আমার আত্মীয় হন যে তালাক হয়ে গেছে দ্বন্দ্ব আপনার সাথে আমার? কোনো দ্বন্দ্ব নাই। মুরব্বী ভাই, ভাই হন, বৃদ্ধা হন, বোন হন, আমি আপনার জন্য দোয়া করি, একবারে আল্লাহর কসম করে বলছি, কত যে দোয়া করি, আল্লাহ তবলিগের ভাইদেরকে তুমি হেদায়েত দান করো, তাদেরকে তাওহীদ বুঝার তৌফিক দান করো, আল্লাহ তুমি তাদেরকে দিন বুঝার তৌফিক দান করো। আমি তো দোয়া করি, তো ভুলগুলো না ধরলে আপনি বুঝবেন কি করে? ভুলগুলো না ধরলে বুঝবেন কি করে এটা ভুল? আপনি 90 বছর যাবত তাবলীগ করছেন। একজন ব্যক্তি গর্বের সাথে বলছেন আমি 55টা দেশে তাবলীগ করেছি। আমি বললাম যে 55টা দেশে তাবলীগ করেছেন? হ্যাঁ, এত পরিশ্রম করেছি, আর আপনি বলেন তাবলীগ করা যাবে না। যে এটা বলিনি। আমি বললাম আপনি তো ওযুই করা জানেন না।
জানে না, ওযু করতে জানে না, ওযু করতে জানে না। আমি বললাম, বলে তো ওযুর দোয়াটা বলেন তো। তখন বলছে বিসমিল্লাহিল আলিউল আজিম আল ইসলাম হাক্কুন আল কুফরুল বাতিন আল ঈমানুল কুফরু যুলমাতুন। আমি বলছি ওযুতে দোয়াটাই শিখেন না ওযুর, আপনি ওযুর দোয়ায় 55 যে তাবলীগ করেছে কিন্তু ওযুর দোয়া জানে না। বলে তো ওযুর দোয়া কি? এ বাবু তুমি বলো তো। শোনেন, ওকে রেকর্ডিং করা দিব, এ ফুলের মতো লাগছে দেখতে, এটা ঘুরানোর দিকে ঘুরান ঘুরান ঘুরান। ওকে জিজ্ঞেস করলাম, ও তো বিসমিল্লাহ। ওযুর দোয়া কি? বলছে কি বিসমিল্লাহ। এর বয়স কত হয়েছে? 7-8 হবে মনে হয়। এ বলছে বিসমিল্লাহ, আর বুড়া হয়ে গেছে, সব পেকে গেছে। সেই মানুষটা 55 বছর তাবলীগ করেছে 55টা দেশে, ওযুর দোয়া জানে না। মসজিদে গিয়ে কি করেন? বসে পড়ি। কেন বসে পড়েন? সালাত আওয়াবিন পড়েন? হ্যাঁ আওয়াবিন পড়ি তো। মাগরিবের আগে কোনো সালাত পড়েছেন কোনোদিন? বলছে মাগরিবের আগে সালাত পড়বো কেন? মাগরিবের আগে আল্লাহ রাসূল বলছে তোমরা সালাত পড়ো পড়ো পড়ো। কয়বার বলেছেন? তিনবার। পড়ে না। মাগরিবের পরে ঠিকই ঠকা ঠক 6 রাকাত মারিয়ে দিল। জাল হাদিস, সহিটা মানবে না। আবার গর্বের সাথে বলছে 55টা দেশে তাবলীগ করেছি। কি তাবলীগই করেছে লোকটা বলে তো দেখি, যা জানে না সেটাই করে আসছে। এই জন্য তো বলি, এক প্রফেসরকে জিজ্ঞেস, একজন দাওয়াতে তাবলীগ বইয়ের মধ্যে লেখছে, মক্কায় সালাত আদায় করলে নেকি হবে 1 লক্ষ গুণ বেশি, আর টঙ্গীর মাঠে সালাত আদায় করলে নেকি হবে 1 কোটি গুণ বেশি। কি বললেন? কি বলছেন? সুবহানাল্লাহ বলবেন না? এক প্রফেসরকে বুঝাচ্ছি আমি, আচ্ছা আপনি কি এটা বিশ্বাস করেন? তখন প্রফেসর সাহেব বলছে যে আল্লাহ চাইলে তো দিতেও পারে, আল্লাহ চাইলে দিতেও পারে। ওর যে ইমানই নাই, প্রফেসর ভুলেই গেছে। কাবার উপরে যদি টঙ্গীর মাঠকে প্রাধান্য দেয়, এই দুঃসাহস যে দেখায়, ওকে মুসলমান? তওবা তওবা, তার তুলনা করাই হারাম, তুলনা করাই হারাম বেটা। কিসের প্রফেসর তুমি? এই কথাটা বোঝার যোগ্যতা নাই। এই জন্যই তো বলি এই শিক্ষার 5 পয়সা দাম নাই, যাই বলেন না কেন। আমার কামাল ভাই এখানে বসে আছেন, দিনদার মানুষ কিন্তু ডাক্তার মানুষ। এক ডাক্তার বলছে যে ডাক্তারদের বলেন একটু নরম ভাষায় বলেন। আমাদের ডাক্তার মানে কসাই, ডাকাত। আমার ডাক্তার ভাই বসে আছে, কিন্তু আমি এনাকে বলছি না, বলছি জাকির নায়েকও ডাক্তার, আমি তাকে কি কসাই বলেছি? জাকির নায়েকও ডাক্তার, আমি কি তাকে বলেছি সে ডাকাত? না। ইঞ্জিনিয়ার, বহু ইঞ্জিনিয়ার ভালো আছে আলহামদুলিল্লাহ। প্রশ্ন আর কষ্ট দেন না ভাই, কি তে আমাকে সমাজ কল্যাণের অন্তর্ভুক্ত করে নেবেন না? সমাজ কল্যাণের প্রতি খুব মহব্বত, বুঝছেন? কারণ এই ভাইয়েরা দুই চারজন ভাই এত কষ্ট করে প্রোগ্রামটা করে। যাক, আমার যেটা বলার দরকার ছিল বলে ফেলেছি, আমি শেষ করছি বক্তব্য। তবে একটা আবেদন থাকবে, আপনারা এই সমাজ কল্যাণের সাথে সম্পৃক্ত থাকবেন ইনশাআল্লাহ। ফর্ম আছে, যোগাযোগ রাখবেন। আগামীতে আমরা সবাই দায়িত্ব নেব, এই প্রোগ্রাম সুন্দরভাবে সফল করবো ইনশাআল্লাহ। বলেন তো কত তারিখ? মাশাআল্লাহ, মনে আছে আপনাদের? তাহলে সেই জুমার টাইমে বলেছি। কয় তারিখ? 18-19 জানুয়ারি, আগামী ডিসেম্বর। তাহলে মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, আমিন। তো আপনারা সমাজ কল্যাণের সাথে দাওয়াতি কাজ করবেন এবং সমাজ কল্যাণমূলক কাজ আপনারা করবেন ইনশাআল্লাহ। চান যে আমরা ফর্ম নিব, সদস্য হব, হতে পারেন। আমি যখন, আচ্ছা এই প্রশ্নগুলো আগে করেছে, সংক্ষেপ উত্তর দিয়ে নিই। জাল হাদিসের প্রচলন কাদের মাধ্যমে হয়েছে?
মানে নতুন
হবে না, হবে না। আচ্ছা, জাল হাদিসের প্রচলন কাদের মাধ্যমে কখন হয়েছে? বিশেষ করে শিয়াদের মাধ্যমে বেশি প্রচার হয়েছে। এরা 10 লক্ষ হাদিস জাল করেছে, মাত্র 10 লক্ষ। আমি কখন বুঝবো যে আমি পুরোপুরি অহংকার মুক্ত একজন মানুষ? এত জটিল প্রশ্ন করলে কেমনে হবে? অহংকার মুক্ত, দারুণ একটা প্রশ্ন করেছেন। শোনেন, যার কিছু থাকে সেই অহংকার করে। আপনাকে আল্লাহ যার নিয়ামতগুলো দিছে, আপনি সেটাকে কখনো অপব্যবহার করবেন না। একটা অহংকারের সংজ্ঞা দিয়েছেন আল্লাহ রাসূল, এই দুইটা না থাকলে শেষ, অহংকার নাই। দুইটা কি? বাতারাল হক গমতুন নাস, সহিহ মুসলিমের হাদিস। অহংকারের দুইটা চিহ্ন, যে সত্যকে প্রত্যাখ্যান করে আর মানুষকে তুচ্ছ ভাবে, এ হলো অহংকারী। মনে থাকবে? এই দুইটা গুণ রাখবেন না, তাহলে কি থাকবে না? কিন্তু অন্তরে আপনার মধ্যে অনেক অহংকার আছে ভাই, অনেক অহংকার আছে, বুঝতে দেন না, কিন্তু অহংকারের ডিপু আপনি, আপনি অহংকারের ডিপু, এটা যেন না হয়। আল্লাহ তুমি মাফ করো। মানুষের হক নষ্ট করার সর্বনিম্ন স্তর কি? মানে সর্বনিম্ন স্তর কি? মানুষের হক নষ্ট করার সর্বনিম্ন স্তর কি? ও জাহান্নাম। আবার কি শুনবেন আপনি? আগামীর কনফারেন্সে আহলে হাদিসদের সকল ঘরনার আলেম ওলামাদের দেখতে চাই, দোয়া করেন ইনশাআল্লাহ। আপনি আমার সাথে দেখা করবেন, আপনাকে কাজে লাগাবো। বুঝেননি কথা? এই ভাইদের সাথে দেখা করবেন আপনারা, আপনাদেরই কাজে লাগানো হবে। যে ভাই যোগাযোগ করেন যে এই সম্মেলনে আসে, উপস্থিত করতে পারলে আপনাকে পুরস্কারও দেবেন ইনশাআল্লাহ, পুরস্কারও দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, পায়ুপথ দিয়ে কৃমি বের হলে কি ওযু নষ্ট হবে? জি, ওযু নষ্ট হবে। মা খরাজা মিনাস সাবিলাইন, ওযু নষ্ট হয়ে যাবে। যারা এক ওয়াক্ত সালাত পরিত্যাগ করে তারা কাফের, কিন্তু যারা শুধু শুক্রবার সালাত আদায় করে তাদের বিধান কি? ও, তাদেরকে মুসলমান বলতে চাচ্ছেন আপনি? তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যারা শুধু জুমার দিন পড়ে এদের মুসলিম বলা যাবে না।
একটা ঘোষণা দিন তো, চাবি একটা কারো যদি হয়।
কার মধ্যে কি দিলেন আপনি? থামেন, চাবি যার সে দৌড়ে আসবে কেন, আপনি টেনশন করেন না ইনশাআল্লাহ। আধুনিক বাথরুম যেখানে টয়লেট সংযুক্ত থাকে সেখানে কি ওযু করবেন? বাথরুম এখন আলাদা করে করার চেষ্টা করবেন, আর যদি থাকেও বিসমিল্লাহ মনে মনে বলবেন। এটাই সৌদি আরবের আলেমগণ বলছেন। জামাতে ইমামের সূরা ফাতিহা পড়া শেষ হয়ে গেছে, এমত অবস্থায় জামাত ধরলে মুক্তাদিকে কি সূরা ফাতিহা পড়তে হবে? জি, আপনি সূরা ফাতিহা পড়বেন, শুধু শুধু সূরা ফাতিহা পড়বেন। 3 আলিফ কিংবা 4 আলিফ মাদ্দের ব্যবহার কি আরবি ভাষায় অর্থের উপর প্রভাব ফেলে, নাকি শুধু ভাষা শ্রুতিমতির জন্য? এখানে প্রশ্ন করতে যায় না, সেটা হলো এটা হলো পড়ার ধারা, নিয়ম। সালাফরা এইভাবে পড়েছে, আপনি ওইভাবে কি পড়বেন, ঠিক আছে? আপনি বলবেন অর্থের পরিবর্তন হয় কিনা, অর্থের কোনো কোনো জায়গায় পরিবর্তন হতেও পারে। ওয়াক্ত শুরু হওয়া সত্ত্বেও আজান না দিলে, বিশেষ করে হানাফি মাযহাবের, হানাফি মাযহাব বললেন কেন? বলবেন যে মাযহাবি মসজিদে, কারণ বাংলাদেশে কোনো হানাফি নাই, এরা সবাই দেওবন্দি, আশারি আর মাতুরিদি। হানাফি তাকে বলবেন যারা ইমাম আবু হানিফা আকীদা এবং আমুলকে ফলো করে, তারা কি হানাফি। কিন্তু বাংলাদেশের কেউ ইমাম আবু হানিফার আকীদা এবং আমুলকে ফলো করে না, এজন্য হানাফি বাংলাদেশে নাই। তো সালাত কোথায় আদায় করব, বাড়িতে নাকি মসজিদে? যদি মসজিদে সালাত আদায় করতে চান ওয়াক্ত মোতাবেক একাকী, ফেতনা না হলে মসজিদে পড়বেন, আর যদি ফেতনার আশঙ্কা থাকে বাড়িতে একাকী পড়বেন। সেই হাদিস আসছে ফাসাল্লু ফি বুয়ুতিকুম, তোমরা বাড়িতে সালাত আদায় করে নাও। 3601 নম্বর হাদিস মুসনাদে আহমদের মধ্যে এসেছে। আজান না হলেও কোনো সমস্যা নাই, বাড়িতে বলেন তো ওয়াক্ত হওয়ার কতটুকু সময়ের মধ্যে পড়ে নেবেন সালাত? কয় মিনিট? 15 থেকে 20 মিনিট। 15 থেকে 20 মিনিট মধ্যে সালাত পড়ে নেবেন। জামাতে পড়ার চেষ্টা করবেন। আজান না হলে মসজিদে জামাত করা যায় না, এরকম কি কোনো বিধান আছে? না তো কোনো বিধান নাই তো এরকম। সিজদা থেকে উঠে দাঁড়ানো সুন্নাত বিধান কি? মানে সিজদা থেকে উঠে দাঁড়ানোর সুন্নত বিধান কি বুঝলাম না।
বলছে যে
ও বসে উঠবেন না সরাসরি উঠবেন, তাই না? বসে উঠবেন, এই হাদিসই বেশি আসছে, বসে তারপরে উঠবেন, ঠিক আছে? জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। যারা কষ্ট পেয়েছেন তারা আমাদেরকে মাফ করে দিবেন, আর বেশি বেশি দোয়া করবেন আল্লাহ যেন প্রোগ্রামকে কবুল করে নেন, বলুন আমিন। এই যে একটা চাবি পাওয়া গেছে, কার চাবি? এটা আপনি নিয়ে যাবেন, এখানে মঞ্চের উপরে আছে। দোয়াটা পড়ে নেন আপনারা। সুবহানাকাল্লাহ।